এবার থেকে চায়ের পাতা আর ফেলে দেবেন না। চায়ের পাতা ফেলে না দিয়ে ঠিক এই রকম মুচমুচে চায়ের পাতা দিয়ে তৈরি করে নিন একটা নতুন ধরনের স্ন্যাক্স। কিন্তু এটা কি চা পাতা দিয়ে একবারে মেখে করা হলো? কি করে বানালাম আসুন দেখে নিন আজকে আমার এই নতুন রেসিপি।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor.
এতদিন অবধি আপনারা জানতেন যে চায়ে করার পরে যে চায়ের পাতা পড়ে থাকে সেই পাতাটা দিয়ে হয় গাছের গোড়ায় দিলে গাছ বেশ হৃষ্টপুষ্ট হয়ে ওঠে, অথবা ত্বক চর্চার জন্য যদি চোখের তলায় কালি পড়ে তাহলে যদি চা পাতা ব্যবহার করেন তাহলে চোখের কালি তুলতে এটা খুব সাহায্যকারী। কিন্তু আজকে থেকে আর আপনারা এই দুটো ছাড়াও এইভাবেও চা পাতাটা ব্যবহার করবেন এবং সেটা খাবার জন্য ব্যবহার করবেন। কি করে করবেন? প্রথমে চা পাতাকে যেহেতু দুধ এবং চিনি দিয়ে তৈরি করা আছে, তাই দুধ ও চিনির যে ফ্লেভারটা আছে সেটা জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে ফেলতে হবে। যদি আপনারা 2 থেকে 3 বারের বেশি ধোন তাহলে আবার চায়ের যে ফ্লেভারটা সেটা একেবারেই চলে যাবে, গিয়ে একটা খড়খড়ে খড়খড়ে মতন একটা বাজে জিনিস তৈরি হয়ে যাবে। তাই এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েই যাচ্ছি, আর আপনারা অবশ্যই সেটা ফলো করছেন বলে আমি বিশ্বাস করি। আজকের রেসিপি সবই লেফট ওভার জিনিস দিয়ে। দেখুন এখানে নিয়ে এসেছি আমি হাঁড়ির ভেতরে যে কয়েক টুকরো ভাত পড়ে থাকে সে এক দু মুঠি ভাতটাই আমি নিয়ে এসেছি। ভাত তো সব সময় ওঠে না বলুন, আপনাদেরও ওঠে না, সেই ভাত হয় তুলে রাখেন আর না হলে সেটা দিয়ে পান্ত খান, বা কখনো বা পরের দিনে ভাতের সাথে ভাত মিশিয়ে দেন। আজকে এইভাবে বানান। ভাতটাকে ভালো করে চটকে নিচ্ছি, এটাকে কিন্তু খবরদার মিক্সিতে বাটবেন না। মিক্সিতে বাটলে কি হবেন জানেন? তাহলে একেবারে ক্রিম হয়ে যাবে। সেই ক্রিম দিয়ে কিন্তু কোনো কিছু ক্রাঞ্চি জিনিস তৈরি করা সম্ভব নয়। ভাতটা ভালো করে চটকে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। বাই the way, আমার কিন্তু আরও একটা লেফটওভার ভাত দিয়ে রেসিপি রয়েছে, সেটা হচ্ছে বাসি ভাতের কুরকুরে। যদি না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে দেখে নেবেন, আমি বেল আইকনে দিয়ে দেবার চেষ্টা করব। এবারে দইয়ের সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ এবং ধনে পাতা দিয়ে বেশ একটা ফ্লেভার বানাচ্ছি। আর সামান্য একটু খাবার সোডাও দিলাম, লঙ্কার গুঁড়ো আর 2 চামচ জিরের গুঁড়ো দেবো। ধনের গুঁড়ো কিন্তু দেয়া যাবে না। জিরের গুঁড়োটা যদি আপনাদের কাছে ভুনা জিরে থাকে, মানে ধরুন আপনারা জিরেকে যদি একটু শুকনো কড়াতে নাড়িয়ে সেটাকে কিন্তু ভালো করে গুঁড়ো করে নেন, বা বাড়িতে যে ভাজা মশলা থাকে সেটাও যদি দেন তাহলেও কিন্তু খারাপ লাগবে না। তবে আমি একটা বড় চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কিন্তু বেশ মাখো মাখো ব্যাপার হয় দই দিলে, কিন্তু মাখো মাখো ব্যাপার হলে তো আর কোনো কিছু শক্ত বাইন্ডিং এজেন্ট না দিলে সেটা তো আর দাঁড়াবে না। সেজন্য বাইন্ডিং এজেন্টের জন্য আমি এখানে দিলাম ময়দা। ময়দা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা গোল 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 করে যেরকম বড়া বানায় সেরকম করে বানাবো। কিন্তু তাহলে চা পাতার ব্যবহার কি করে করব, আসুন দেখে নেওয়া যাক। যারা এই পর্যন্ত আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, আর যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারাও বেল আইকন বাজাবেন, কারণ যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। একটা প্লেটের মধ্যে যেহেতু জিনিসটা অত্যন্ত নরম, সেজন্য কিছুটা ছোলার ডালের বেসনকে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে নিয়েছি এক চামচ মতন। এবার এটাকে বেশ ভালো করে গড়গড়ি খাওয়াচ্ছি, কিন্তু লক্ষ্য করবেন গড়গড়ি খাওয়ালেও কী হবে, উল্টো হাতটাতেও বেসন দিয়ে বেশ ভালো করে এটাকে এপাশ ওপাশ করে নিচ্ছি। এবার আপনারা বলবেন তেল দিলেও তো হয়, তেল দিলে আরও চিটচিটে হয়ে যাবে যেহেতু ভাত আছে। এবারে দেখুন সেই যে চা পাতা, যে চা পাতা নিয়ে এত কথা বলছি, সেই চা পাতাকে এবারে ভেতরে স্টাফিংয়ের জন্য ব্যবহার করব। এটার মধ্যে কিন্তু কোনো লবণ বা কোনো কিছু দিয়ে চা পাতা স্টাফিং করবেন না, তাহলে সেটা খেতে খারাপ লাগবে। এবারে দেখুন এটা আমি জাস্ট মুড়ে দেবো, কিন্তু মুড়ে দিলে কি হবে, এটা এতটা নরম না এপাশটা ওপাশটা ফেটে যাবেই যাবে। সেজন্য এটাকে একটু গ্যাটিসের ব্যবস্থা করছি। ভালো করে আরও একটু ভাত দিয়ে দিয়ে এপাশ ওপাশ করে চা পাতাও ভিজে আর ভাতও ভিজে, তাই এটাকে একটু ধৈর্য ধরে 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 ফাইনালি এটাকে আমি কিন্তু গোল করলাম। কেন জানেন? কারণ এটা এক তো নতুন রেসিপি, তারপরে এটা অত্যন্ত সুস্বাদু একটা স্ন্যাক্স বা পকোড়া তৈরি হবে। এবারে এটাকে সেই বেসনের মধ্যে গড়গড়ি খাইয়ে নিয়ে এলাম। গড়গড়ি খাইয়ে কিন্তু প্রতিবারই নিতে হবে, না হলে কিন্তু এই জিনিস দাঁড় করানো সম্ভব হবে না। এবারে এখানে নিয়ে নিচ্ছি বেসন। বেসন নিচ্ছি এখানে 3:2 অনুপাতে, মানে 3 চামচ বেসনের মধ্যে 2 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো এবং এই যে বেসন দিলাম, এটাই কিন্তু এই অনুপাতে দিলে তবেই জিনিসটা ক্রিস্পি হবে। এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু সামান্য লবণ, খাবার সোডা আর একটু গরম মশলা দিয়ে বেশ একটা সুন্দর ফ্লেভারফুল বেসন বানিয়ে ফেলছি। এবার জল দিয়ে গুলে এটাকে ভালো করে মেখে নিতে হবে। অনেকে বলেন বেসন একটু গরম জলে মাখবেন, আমি বলি বেসনকে নর্মাল ওয়াটারে মাখবেন। বেসনকে নর্মাল ওয়াটারে মাখার পরে যখন বেসনটা পুরো তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে গরম তেল দেবেন, তবেই কিন্তু সেটা সর্ষে হোক বা সাদা তেল হোক, তবেই সেটা কিন্তু তৈরি হবে একেবারেই মুচমুচে একটা বড়া। যে কোনো রাস্তার ধারে চপের দোকানের কাছে একবার দাঁড়িয়ে দেখবেন যখন তারা বেসনটা মাখছে, ঠিক এরকম কনসিস্টেন্সিতে যখনই তৈরি হয়ে যাবে তখনই বুঝে ফেলবেন আপনারা তৈরি হয়ে গেছে আপনাদের বেসন। এবারে দেখুন, বড় মেজো সেজো ছোট বাড়ির সবার কথা ভেবে আমি বড়া তৈরি করেছি। বাড়িতে কর্তামশাই, গিন্নিমা এবং তার সাথে বাড়ির যে ছোটরা রয়েছে এবং যারা একেবারে খেতে পারে না বায়না করে খায়, যারা অনেক বয়োজ্যেষ্ঠ, যারা একেবারে নাক তুলে খায় তেল খাবো না বলে, সবার জন্য ভেবে বিভিন্ন সাইজের তৈরি করলাম। কিন্তু জানেন তো, আমি বোধহয় একটু সুগৃহিণী, তাই আমি ভাবলাম কেন আমি কোনো জিনিস নষ্ট করব। আমার কাছে না একটু কুমড়ো ফুল পড়েছিল, আজকে যেহেতু সবই লেফট ওভার দিয়ে তাই সেই কুমড়ো ফুলটাও দিলাম। আর দেবার পরে ভাজার পরে দেখুন ওই যে বড়া বানিয়েছি, বড়ার থেকে না একটা লেজও বেরিয়ে গেল। কি আর করব, কিন্তু কুমড়ো ফুলটা আমি চা দিয়ে দিয়ে মুচমুচ করে খেয়েও নিয়েছি। যাই হোক, এরকম এরকম বেশ বড়া কিন্তু তৈরি হয়ে গেল। এটা আপনারা চা, কফি বা যে কোনো রকম ডালের পাতে খেতেই পারেন। আর কিছু না ভালো লাগলে ফ্রিজে রয়েছে, একটু মাইক্রোওভেনে বা একটু ফ্রাই প্যানে দিয়ে একটু এপাশ ওপাশ নাড়িয়ে চাড়িয়ে গরম করে খেলে খারাপ হবে না। মুড়ির সাথেও বসে বসে খেতে পারেন। আচ্ছা, তাহলে কিন্তু ফাইনালি তৈরিই হয়ে গেল। তাহলে এবারটা কেটে দেখা যাক তো সত্যিই এটা কি তৈরি হলো, চা পাতাটা রইলো না বেরিয়ে গেল, নাকি কি কাণ্ড হলো, দেখা যাক। এই তো খুলজা সিমসিম পুরো খুলে গেছে। দেখুন ভেতরে চা পাতাটা একদম ইনট্যাক্ট আছে। এটা দিয়ে বেশ ভালো।